বলছি বৌদি আমার বউকে দেখলে? মেলা দেখতে ছিল আর কি,
এই তো চলে গেল,
চলে গেছে ওইদিকে, তোমরা ধরে রাখতে পারলে না।
আমরা কি করে ধরবো? আমরা কি করে ধরবো? তোমার বউ তুমি ধরে রাখতে পারোনি আর আমরা রাখতে পারি? তোমার বউ তুমি ধরে রাখতে পারোনি আর আমরা রাখতে পারি?
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
কেমন লোক তুমি বউকে ধরে রাখতে পারো? কেমন লোক তুমি বউকে ধরে রাখতে পারো?
Hello guys, welcome my new video. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব সাউরায় যে নবকুঞ্জ মেলা হচ্ছে, তো সেইখানকে সেইখানে গিয়ে আজকে প্র্যাঙ্ক করবো। আজকে ড্রেসটা দেখতে পাচ্ছেন একটু অন্যরকম পাঞ্জাবি পরেছি, আর আর আছে আমার কাছে টুপুর আছে। তো আজকে বর সেজে ওইখানে প্র্যাঙ্ক করব। তো পাবলিকের কি রিয়াকশন আসবে তো জানি না, তো কেমন রিয়াকশন আসবে তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। বলছি দিদি আমার বউকে দেখেছো? মেলা দেখতে নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছি না, হারিয়ে গেল কোথায়?
মানে পূজা হয়ে গেছে, মানে পূজা হয়ে গেছে।
বলছি দিদি আমার বউকে দেখেছো? মেলা দেখতে নিয়ে এসেছিলাম আর দেখতে পাচ্ছি না আর কি, হারিয়ে গেছে কোথায়? দেখো না। নিয়ে এসেছিলাম আমি মঙ্গলসূত্র কিনতে গেলাম আর দেখতে পাচ্ছি না। বলছি আমার বউকে দেখেছো? মেলা দেখতে আসছিলাম আর কি।
ধরে না তাহলে তো হবে।
যার তার বউকে ধরে নিলে হবে? দিদি আমার বউকে দেখেছো?
বউ হারিয়ে গেছে জঙ্গলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হারিয়ে তো গেছে, খুঁজছি সেদিকে খুঁজে পাচ্ছি না, ছুটছে, মাথায় একটু টাল আছে আর কি। খেপি মেয়েকে বিয়ে করে নিয়েছিলাম।
এবার বউ কোন দিকে গেছে আমি কি করে খুঁজবো? বউ কোন দিকে গেছে আমি কি করে খুঁজবো?
তুমি দেখো না, লাল বেনারসি পরেছিল।
তাহলে খুঁজতে হবে আমাকে।
এটা খুঁজে দাও না,
খুঁজে দাও পারো, খুঁজে দাও পারো।
তুমি এটা খুঁজে দাও না ঠাকুমা। বলছি বৌদি আমার বউকে দেখলে? মেলা দেখতেই ছিল আর কি, চলে গেছে ওইদিকে, তোমরা ধরে রাখতে পারলে না।
এই তো চলে গেল, আমরা কি করে ধরবো? আমরা কি করে ধরবো? তোমার বউ তুমি ধরে রাখতে পারোনি আর আমরা রাখতে পারি? তোমার বউ তুমি ধরে রাখতে পারোনি আর আমরা রাখতে পারি?
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
কেমন লোক তুমি বউকে ধরে রাখতে পারো? কেমন লোক তুমি বউকে ধরে রাখতে পারো?
কার সাথে গেছে কিছু জানো?
দেখো না, খোঁজ করে পেয়ে যাবে।
খুঁজছি তো পুরো মেলা ঘুরে ফেললাম, দেখতে পাচ্ছি না।
মাইকে অ্যালাউন্স করে
सुकून का नाम सुना है? हाय हाय।
বলছি দাদু আমার বউকে দেখেছো? আমার বউকে দেখলে?
হ্যাঁ, বউ কোথায় হারিয়ে গেছে দেখো।
বউকে এই মেলা দেখতে ছিলাম, দেখতে পাচ্ছি না। বললো মঙ্গলসূত্র কিনতে যাচ্ছি বলে আমি কিনলাম আর দেখতে পাচ্ছি না।
মাইকে হাঁক দাও না।
তো মাইকে হেঁকে দিবে যাবে কিনা একবার। বলছি দিদি আমার বউকে দেখেছো?
এই তো দেখলাম সাইডে রাস্তা দিয়ে চলে গেল।
ওইদিকে গেছে, ধরতে পারলে না। আমার বউয়ের একটু মাথায় টাল আছে আর কি।
सुकून का नाम सुना है? हाय हाय।
কি বুঝতে পারছি না, জোরে বলো।
টোপর পরে ঘুরুন, দেখতে পাবে, নইলে দূর থেকে কোনো মেয়ের সাথে কথা বলুন, ঠিক দেখতে পেয়ে যাবে।
আমি পুরো মেলাটা তিনবার ঘুরলাম, দেখতে পাই না।
আচ্ছা, চার পাঁচ মিনিট দাঁড়ান, চলে আসবে।
দাদা আমার বউকে দেখেছো?
না, হয় ওইদিকে গেছে।
ওইদিকে গেছে? হ্যাঁ। খুঁজে দিবে চলো না, রাত হয়ে গেছে।
চলো চলো চলো। আচ্ছা হয় ওইদিকে গেছে মনে হয়।
কেউ কি কারোর সাথে কেউ নিয়ে গেছে কি?
কি জানি কি করে জানবো সেটা।
তুমি দেখেছিলে তো ঠিক?
হ্যাঁ,
একটু মাথায় টাল আছে, খেপি আছে।
খেপি থাকলেও ঠিক তোমার ঘরকে ঠিক চলে আসবে।
আমার ঘরকে আসছে না তো, আমি তো এই মেলাতেই হারিয়ে ফেললাম বিয়ে করে এনে। বলছি দিদি আমার বউকে দেখেছো? দেখো না, এই লাল বেনারসি করে ঘুরছিল, আমাকে একটা মঙ্গলসূত্র আনতে বলে আর চলে গেছে, দেখতে পাচ্ছি না। তুমি দেখো না, দেখো না তোমরাও? এই দিকেই তো ছুটলো। বলছি দাদা আমার বউকে দেখলে মেলা দেখতে এসেছিল, দেখতে পাচ্ছি না আর কি, খুঁজে পাচ্ছি না।
দেখো খুঁজে কোথাও।
তোমরা দেখো না, লাল বেনারসি পরে ঘুরছিল, বেরিয়ে চলে গেছে। দিদি আমার বউকে দেখলে?
তোমার বউ?
হ্যাঁ, ওই ওই দিকে গেছে।
नहीं।
বলছি দাদা আমার বউকে দেখেছো? মেলা দেখতে নিয়ে এসেছিলাম আর কি, আর দেখতে পাচ্ছি না, হারিয়ে গেছে। দেখো না বউকে আমার, লাল বেনারসি পরে ঘুরছিল।
अरे बोलना कुछ तो बोल।
হ্যাঁ ওখানটায় দেখেছিলাম, ওখানটাতে।
ওইখানটায় ছিল?
হ্যাঁ ওখানটায় ছিল।
ভাই একটু ধরে দিবে চলো, আমার বউকে একটু চাপা আছে।
দেখা যাচ্ছে, দেখো।
গাড়ি স্টার্ট কর।